হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো সকাল সকাল স্নান টান হয়ে গেল, আর এখন স্নান টান করা শেষ। আর সোনু আর ওর পাপা ঘুমায় রয়েছে, আর এখন আমি যাবো ঠাকুর দিতে। তো ভিডিওটা দেখতে থাকো। তো ফাইনালি দেখো ঠাকুর সেবা দেওয়াও হয়ে গেল, ঝটপট করে দিয়ে নিলাম। আর হলো ওরা তো ঘুমাই রয়েছে, তখন দেখি ডাক দিয়ে উঠে নাকি। তো যেহেতু যাবো কোনো জায়গায় তার লিগা, তো ভিডিওটা দেখতে থাকো।
তো ফাইনালি দেখো একটু রেডি হয়ে গেলাম, আর শরীরটা একদম অসুস্থ। তো কই যাইতেছি না যাইতেছি পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাকে ভালো লাগবো। আর আজকে কিছু আছে তার জন্য পুরো ব্লগটা শুরু করছি, তো দেখতে থাকো। শরীরটা ভালো না, গলার আওয়াজটা বেশি একটা সুবিধা আইতেছে না, তো তোমরা একটু কষ্ট করে বুঝে নিও। তখন কই যাইতেছি পুরো ভিডিওটা দেখতে থাকো, আবার পরে দেখা হইতেছে। তো টাটা।
তো দেখো তোমাগুলো কথা কইতে কইতে বাইরে গেলাম, সোনু আমি আর ওর পাপা। তখন যাইতেছি মন্দিরে। তো দেখো ফার্স্টে যাবো কোন মন্দিরে, কই কই যাই দেখো। তো দেখো ওইদিকে কথা কইতে কইতে মন্দিরও আয় পড়লাম। এটা হলো জগন্নাথ মন্দির। তো ফার্স্টে আমি জগন্নাথ মন্দিরই আইলাম মেয়েরে নিয়ে, তারপরে যাবো আরও মন্দিরে। তো ওই দেখো মেয়ে প্রণাম করে করে ঢুকতেছে, আর ওর বাবা পিছনে আছে। আর এটা দেখো জগন্নাথ মন্দিরটা কি ভালো লাগতেছে দেখো। যেহেতু মেয়ের বার্থডে এমন কিছু করি নাই, তো বার্থডে উপলক্ষে এখানে পূজা করতেছি। তখন আমাদের পূজা টুজা কমপ্লিট হয়ে গেল, তখন আমরা বাইরেমু। তো শুনু ওইদিকে আর বাবার হেলমেটটা আনতে গেলো, এই তো নিয়ে এলো। আর পূজা কমপ্লিট, তখন যাই। তো ভিডিওটা কাটবা না, আশা করি তোমাকে ভালো লাগবে। তো দেখো আইলাম আমগো মন্দিরে, সৎসঙ্গ মন্দিরে। তো এখানে আমরা একটু পূজা তো আগেই হয়ে গেল, তাই তাই একটু দেরি হয়ে গেলাম গো। আর পাপার লগে ওই তলে যাইতেছে কাঁধে উঠা, আর আমি পিছনে পিছনে আইতেছি। তো ভাবলাম একটু তোমাগুলো ভিডিওটা শ্যুট করে নিই। তো ওইদিকে আমাকে মন্দিরে পূজা কমপ্লিট, এখন আইলাম হনুমান মন্দিরে, যে সেহারা মন্দিরে। আর বাবা বললো চলো একটু হনুমান মন্দিরেও ঢুকে যাই। আমি বলছি ঠিক আছে চলো। তো এখানে আইলাম, ওই দেখো ঘন্টা বাজাবো তো তো আর পারবে না, আর বাবার কোলে উঠে বাজাইতেছে, তো বাজাতেও পারে না ভালো করে, যতটুকু পারছে আর এতটুকুই। তো দেখো হনুমান ঠাকুরের মন্দিরটাও কত সুন্দর। অ্যাকচুয়ালি সব মন্দিরেই সুন্দর, কোনো মন্দিরেরই নাই তবু। তো এখান থেকে আয় পড়লাম একদম ঘরের সামনে গণেশ মন্দির, এখানে একটু পূজা করে নিলাম, যেহেতু ঘরের সামনে।
তো ফাইনালি দেখো মন্দির থেকে পূজা টুজা করার কমপ্লিট হইলো, হওয়ার পর একদম ঘরে আয়া পড়লাম। আর এখন আইলাম, আয়া হয়তো শুনো বাইরে খেলতেছে, তো পাপারে ভাত দেই, দেওয়ার পরে আবার তোমার লগে দেখা হইতেছে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাকে ভালো লাগবে। আবার পরে দেখা হইতেছে, তো টাটা। শুভ দুপুর। তো দেখো মেয়ের বার্থডের কি কি গিফট মানে নিলাম কাপড়। তো ওই দেখো এটা একটা হলো প্লাজো সেট, দেখতে পারছো? এই যে এরকম, এই যে এরকম এটা একটা প্লাজো সেট। আর এটা একটা জামা আর বাবাই দিল। আর গরমের জন্য এই যে একটা ইনার আর একটা শর্ট প্যান্ট, দেখতে পারছো তো কীরকম হয়েছে। আর এই একটা জামা, এটাও আমি আমি দিলাম। তো কীরকম হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করো। তো আবার তোমাদের লগে পরে দেখা হইতেছে। বন্ধুরা আম কাইটা দিলাম মেয়েরে আম খাইতে, আর আম খাইতেছে এখন। তখন প্রায় দুপুর একটা বাজে নাই, ধরো একটা বাজবো বাজবো অবস্থা। তখন আমার রান্দা হয় নাই, তো ভাবলাম কি খাইবো, তো ভাবলাম যে আমটাই কাইটা দিয়ে আমটা খাক, আর এদিকে আমি রান্দা বসাইলাম। আর যেহেতু আজকে শুক্রবার, আমার তো নিরামিষ, তার লেগে আজকে কোনো মাছ মাংস ভেজাল করি নাই, তার লেগে আর কি নিরামিষই বানাবো। তো শর্টকাট রান্না করুম। তো ভিডিওটা দেখতে থাকো, আবার পরে দেখা হইতেছে। আর শুভ দুপুরে শুভেচ্ছা রইল সবার জন্য।
সন্ধ্যা বন্ধুরা, তো দেখো সন্ধ্যা সন্ধ্যা দেওয়া কমপ্লিট করলাম, করে একটু বই রইলাম, যেহেতু মেয়ে টিউশন পড়তেছে তার লেগে একটু বই রইছি। তো টিউশন পড়ে আইলে তারপরে দেখি কই যাই কি করি, ওখানে কইতে পারতেছি না। তো টিউশন পড়তেছে, পড়াটা হোক, আর সন্ধ্যারও হয়ে গেল, তারপর তোমাগুলোকে পরে দেখা হইতেছে। পুরো দেখো রেডি হয়ে নিলাম, আর এখন কই যাইতেছি পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখতে পারলেই দেখলেই তোমরা বুঝবা। তো মেয়েও রেডি আর বাবাও রেডি, ওরা বাইরে আছে, তো আমিও রেডি হয়ে গেলাম। আর ওই দিক থেকে দাদা বৌদি সবাই যাইতেছি, তো দেখতে থাকো কই যাই। তো টাটা। দেখো
To you.
Happy birthday, dear Priyanshi. Happy birthday to you.
আবার তুমি একটু খাওয়া, তুমি নাও, তুমি নাও, হ্যাঁ কুকুরকে দাও। গুড বয়। আঠা আঠা আঠা।
No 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 no
না রে,
না রে।
নিজে খাবে, হ্যাঁ নিজে খাবে।
তো ফাইনালি দেখো ঘরে আয়া পড়লাম, আর দেখো এত বৃষ্টি হইতেছে, আর কত সময় অপেক্ষা করুম, পুরো বৃষ্টিতে ভিজা টিজা গেলাম। তো খাওয়া দাওয়া শেষ হলো, সব সব শেষ করে আইলাম। আর আজকের ভিডিওটা কিরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাইও। শুভরাত্রি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার কালকে দেখা হচ্ছে। টাটা।